এটা 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা ভাই দিয়ে দিব। 1200 টাকা টপ বেসিং ভাই, ইতিহাস ব্রেক থাকবে আজকের অফারে।
এত কমে কিভাবে দেন?
এত কমে ভাই, কমে কিনি কমে বিক্রি করি, আমরা সীমিত লাভে মাল বিক্রি করি। প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র 2500 টাকা, প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র 2500, 2500, 2500, 2500। একেবারে আয়নার মতো ঝকঝক করতেছে, দাম মাত্র 7000 টাকা। দুধ সাদা 7000, রঙিন একেবারে নীল নীল কালার, দেখলেই পছন্দ হবে, মনটাও একেবারে নীলা নীলা হয়ে যাবে, দাম মাত্র 7000। মিলানো ইটালি টপ বেসিং, এটার দাম মাত্র 9000 টাকা।
9,000 টাকা।
Milano Italy brand, hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, দাম মাত্র 3500। যাদের বাসায় অফ হোয়াইট কালারের টাইলস লাগিয়েছে নিয়ে যাবেন ড্রাম বেসিং লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে, দাম মাত্র 9000। নকশা করা ডিজাইন, দাম মাত্র 9000। এখানে রয়েছে অফ হোয়াইটের ভিতরে, এটার চাইতে একটু সামান্য ছোট সাইজ, যার যে সাইজ লাগে, এটার দাম মাত্র 7000।
হুম
দেখেন শেপ দেখেন ভাই কত সুন্দর।
ভাই,
বাসা বাড়ির জন্য যা প্রয়োজন, টাইলস, স্যানিটারি মালামাল যেটাই প্রয়োজন হয় একেবারে সুলভ মূল্যে মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে কিনে নিয়ে যাবেন। শুরু করলাম এই যে দেখেন অজু বেসিং লাক্সারিয়া ডিজাইনের ভিতরে, দাম মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, এটা 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা ভাই দিয়ে দিব।
কি কি আছে ভাই?
ভাই এটার ভিতরে রয়েছে মিক্সচার, ঠান্ডা গরম পানি দুইটাই বের হবে। আর এই যেখানে রয়েছে আরেকটা কল, এখানেও ঠান্ডা গরম পানি বের হবে। যাদের অজু করার জন্য, অজু করার জন্য যাদের বাসায় মা বাবা রয়েছে, দাদা দাদি নানা নানি রয়েছে, তারা মোড়া পাতবে, সুন্দর করে অজু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নামাজ কালাম পড়বে।
এটা কি ভাই, অজু করার জন্য? আচ্ছা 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 আচ্ছা, 19,000 দিচ্ছেন।
দাম মাত্র 19,000, মাত্র 19,000 দিয়ে দিব ভাই। এই যেখানে একটা রয়েছে মিলানো ইটালি টপ বেসিং, এটার দাম মাত্র 9,000 টাকা।
তারপর কি 9,000 টাকা।
মিলানো ইটালি ব্র্যান্ড ভাই, দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। আর এছাড়াও রয়েছে এই যে এখানে দেখেন হাইড্রোলিক সিট কভার, এই সিট কভারটা আমরা এখন লাগানো হয় নাই, লাগাবে।
হুম,
দেখেন শেপ দেখেন ভাই কত সুন্দর শেপ। হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে, ফিটিংস থাকবে, 5 বছরের গ্যারান্টি। এর ভিতরে সমস্যা হলে একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন, দাম মাত্র 3500 টাকা।
5 বছরের গ্যারান্টি। কত দিচ্ছেন ভাই? 3500 টাকা।
3500 টাকা দিয়ে দিব hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, দাম মাত্র 3500।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা বলেন দর্শক।
এই যে আমার প্রতিষ্ঠান নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। এখান থেকে যে কোনো একজন অটোরিকশা ভাইকে বলবেন 12 বিঘা মোড় যাবো, আসলে পেয়ে থাকবেন আমার এই প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে একটা রয়েছে,
এখানে মূলত ভাই, এখানে মূলত স্যানিটারি জগতের সকল আইটেম পাওয়া যায়, ওয়াশরুম ফিটিং, কিচেন ফিটিং,
সকল আইটেমে পেয়ে থাকবেন আমার এখানে, সব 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 পেয়ে থাকবেন মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে।
এছাড়াও টাইলসের কালেকশন সব কালেকশন আছে।
রয়েছে অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে।
আচ্ছা ভাই, দেখানো শুরু করেন।
এই যে এখানে একটা, এটা কিন্তু আমরা এখনো আপনার সিট কভারটা লাগানো হয় নাই, মার্বেল শেপ অফ হোয়াইটের ভিতরে, ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি 5 বছর। এর ভিতরে সমস্যা হলে রিটার্ন ব্যাক পাবেন, একটা দিয়ে একটা নিয়ে যাবেন। এটার দাম মাত্র 3800 টাকা।
3800।
মার্কেট চ্যালেঞ্জ করলাম, এত কমে আমার জানা মতো আর কেউ দিতে পারবে না।
হুম হুম,
এখানে একটা রয়েছে শেপ দেখেন, স্কোয়ার শেপের ভিতরে কত সুন্দর লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে, double flush, hydraulic seat cover, fittings এর গ্যারান্টি 5 বছর, নষ্ট হলেই একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন। এটার দাম মাত্র 3800।
3800 না?
3800 টাকা। দেখেন এটার ভিতরে রয়েছে দুইটা কালার, অফ হোয়াইট এবং সাদা রয়েছে।
সাদা।
ওয়াশিংটন মডেলের প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র 2500, 2500 টাকায় দিয়ে দিব লাক্সারি ডিজাইনের প্যাডেল বেসিং সহকারে দাম।
হুম, এত কমে কিভাবে দেন ভাই?
লটের মাল ভাই, স্টক লট, দাম কমে কিনে আনতে পারি, সেজন্য কাস্টমার ভাইদের কাছে, বন্ধুদের কাছে কম লাভে বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা রয়েছে, এটা প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র 2500। এই যে এখানে একটা শেপ রয়েছে, এটা দিকটা আগে বলেছি, সাদা এবং অফ হোয়াইট রয়েছে, দুইটা কালার, দাম মাত্র 3800 টাকা, 3800 টাকা। ডেকো ডিজাইনের ভিতরে নিতে পারবেন, কত সুন্দর শেপ দেখেন, এগুলোর দামও থাকবে মাত্র 3800 টাকা।
3800 টাকায় না?
দেখুন দেখুন জি, মাত্র 3800 টাকা। আর এই যেখানে দেখেন আপনার ড্রাম বেসিং অফ হোয়াইটের ভিতরে, যাদের বাসায় অফ হোয়াইট কালারের টাইলস লাগিয়েছে নিয়ে যাবেন ড্রাম বেসিং লাক্সারিয়া ডিজাইনের ভিতরে, দাম মাত্র 9000।
এত সুন্দর একটা জিনিস 9000 টাকা।
দেখেন মার্কেট যাচাই করবেন, প্রায় অর্ধেক কমে আমি দিচ্ছি। এখানে একটা রয়েছে কালারিং এর ভিতরে শেপ দেখেন কত সুন্দর শেপ, দাম মাত্র 9000। এটা হচ্ছে বক হোয়াইট দুধ সাদা, দাম মাত্র 9000।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আপনার নকশা করা ডিজাইন, দাম মাত্র 9000। এখানে রয়েছে অফ হোয়াইটের ভিতরে, এটার চাইতে একটু সামান্য ছোট সাইজ, যার যে সাইজ লাগে, এটার দাম মাত্র 7000।
হুম
দেখেন শেপ দেখেন ভাই, কত সুন্দর শেপ
ভাই, এটা কালার এবং শেপটা যে দেখলে পরে পছন্দ হওয়ার মতো।
হবেই, আর ম্যাচিং করে ফ্লোর থাকলে লাগাতে পারবেন। এই যেখানে একটা রয়েছে সাদা, এটার ভিতরে কয়েকটা কালার রয়েছে, যেমন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আরো কয়েকটা কালার রয়েছে। এইটা নিতে পারবেন মাত্র 7000 টাকা করে, একটা দুইটা তিনটা। দেখেন আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, দেখুন আপনারা, এই যে এখানে রয়েছে 7Z plus hydraulic seat cover, 7Z plus China fittings, fittings এর গ্যারান্টি 12 বছর, এর ভিতরে নষ্ট হলে আপনারা আবার রিটার্ন আরেকটা নতুন পাবেন। এটার দাম মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 13,000 টাকা না?
ভাই দেখেন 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 ভাই, রাজকীয় কমোড নিয়ে আসলাম, রাজকীয় রাজকীয় রাজকীয়। দেখেন দেখেন শেপ দেখেন, হাইড্রোলিক সিট কভার, শেপ দেখেন কত সুন্দর, Tornado Z plus hydraulic seat cover, China fittings, fittings এর গ্যারান্টি 12 বছর, এটার দাম মাত্র 15,000।
এত বছরের গ্যারান্টি দিচ্ছেন
জি ভাই, দাম পানির দামে 15,000 টাকা। এই লাক্সারি ডিজাইনের কমোড বলতে গেলে পানির দামে, মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে। শেপটা দেখেন ভাই, কত সুন্দর শেপ, বাঘা shape, hydraulic seat cover, China fittings, fittings এর গ্যারান্টি 12 বছর, দাম মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা না?
কালার রয়েছে দুইটা, অফ হোয়াইট এবং সাদা।
সাদা
আর এখানে রয়েছে 1 2 3 4, এটা হচ্ছে 7Z plus hydraulic seat, 7Z plus hydraulic seat cover, China fittings, এটারও ফিটিংস এর গ্যারান্টি 12 বছর, এটা আপনার মাত্র 10,000 টাকা,
10,000 টাকাতে। আচ্ছা, তারপর এটার মধ্যে কালার কতগুলো আছে ভাই?
10,000 টাকায়। প্যাডেল বেসিং, এটার মধ্যে শুধু সাদা কালারটাই রয়েছে আপনার প্যাডেল বেসিং সহকারে।
হুম হুম
এখানে রয়েছে দাম মাত্র 2500 টাকা। এই যে দেখেন ভাই, টপ বেসিং মিলানো ইটালি লেখা রয়েছে, মিলানো ইটালি মার্বেল শেপ, মাত্র 9000 টাকা, 9000 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম 9,000 টাকা।
দেখেন এখানে একটা রয়েছে টপ বেসিং, এটা মাত্র 4000 টাকা।
হুম হুম
দেখেন কত সুন্দর। আর এই যেখানে রয়েছে আপনার হাইড্রোলিক সিট কভার, ওয়ান পার্টের ভিতরে ঝর্ণা ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি 5 বছর, নষ্ট হলে আরেকটা পাবেন। এটা ওখানে সিট কভারটা আমরা লাগানো হয় না, এটার দাম মাত্র 5500 টাকা, 5500।
হুম হুম ভাই,
আর এই যে ভাই দেখেন, দেখেন ভাই, এটাই যে হাইড্রোলিক সিট কভার, আমরা এখনো সিট কভারটা লাগানো হয় নাই।
হুম
জেট ফ্লাশ আপনার চায়না ফিটিংস, ফিটিংস এর গ্যারান্টি 12 বছর, ঝড়ের গতিতে এক টানে পানি নিয়ে যাবে। দেখেন লাক্সারিয়ার ভিতরে দাম মাত্র 8000, 8000-এর ভিতরে জেট ফ্লাশ মাত্র 8000।
8000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, সবচেয়ে কম দামে একটা প্রোডাক্ট দেখলাম আমরা, এটা কি ভাই? এটা কত করে ভাই?
টপ বেসিং 1200 টাকা, 1200 টাকা টপ বেসিং ভাই, ইতিহাস ব্রেক থাকবে আজকের অফারে।
1200 টাকায়? এত কমে কিভাবে দেন?
এত কমে ভাই, কমে কিনি কমে বিক্রি করি, আমরা সীমিত লাভে মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
অফার ছাড়া দুইটা কালার রয়েছে। এখানেও প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র 2500 টাকা, প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র 2500, 2500, 2500, 2500।
হুম
এছাড়াও দেখুন এই যেখানে রয়েছে কালারিং এর ভিতরে দাম মাত্র 7000 টাকা।
হুম হুম
অফ হোয়াইটের ভিতরে ডিজাইন একেবারে আয়নার মতো ঝকঝক করতেছে, দাম মাত্র 7000 টাকা। দুধ সাদা 7000, রঙিন একেবারে নীল নীল কালার, দেখলেই পছন্দ হবে, মনটাও একেবারে নীলা নীলা হয়ে যাবে, দাম মাত্র 7000। এখানে রয়েছে সাদার ভিতরে মার্বেল শেপ ডিজাইন করা বিভিন্ন নকশা রয়েছে, এটার দামও 7000। আর এখানে 1 2 3 অফার 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা। কলস বেসিং 3300 টাকা, 3300 টাকা।
ভাই এতটা স্বচ্ছ,
এত স্বচ্ছ ভাই, আয়না প্রয়োজন হবে না তো।
আয়নার তো প্রয়োজন হবে না ভাই।
এটা বাসায় থাকলে, চিরুনি একটা পকেটে থাকলে, এখানে বসে চিরুনি দিয়ে সুন্দর করে মাথা আঁচড়ে পরিপাটি হয়ে শপিং করতে বা ঘুরতে বা বাসা থেকে বের হতে পারবেন একেবারে অনায়াসে।
আচ্ছা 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 ভাই, এগুলো কত করে ভাই?
প্যাডেল বেসিং সহকারে মাত্র 2500, প্যাডেল বেসিং সহকারে এটাও 2500, প্যাডেল বেসিং সহকারে এটাও 2500, বাগা বেসিং এটাও আপনি নিতে পারবেন মাত্র 3500 টাকায়।
তারপর ভাই রাজকীয় একটা ভিউ আছে।
একেবারে রাজকীয়। এটা আপনার ওয়াশিংটন মডেলের ভিতরে প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র 2500।
হুম হুম
রয়েছে সিং, সিং এর উপরে থাকবে ধামাকা অফার। রয়েছে ফিটিংস এর মালামাল, ফিটিংস এর মালামালের উপরে থাকবে ধামাকা অফার। আরো অসংখ্য অসংখ্য ডিজাইনের মালামাল রয়েছে, স্টক আমার পর্যাপ্ত পরিমাণ। চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ঘরে বসে থেকে, রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, ঘরে বসে থেকেও ট্রান্সপোর্টের মাধ্যমে মালামালগুলো ক্রয় করতে পারবেন। ট্রান্সপোর্টের মালামাল পাঠানোর ক্ষেত্রে যদি ভেঙে চুরে যায় সেটা দায়ভার আমাদের, আবার পুনরায় পাঠাবো। আসুন আসুন, দেখে যান, নিয়ে যান, মার্কেট থেকে অর্ধেক কমে মালামাল।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা বলেন।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলেই পেয়ে থাকবেন এই টাইলসের প্রতিষ্ঠান এবং স্যানিটারি আইটেমের যে কোনো মালামাল টাইলস সহকারে নিতে পারবেন মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে।